দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠে ন তুষ্যতি যথা ন বেদৈ দানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। দেবকী নন্দন গীতা বক্তা ভগবান কৃষ্ণ গীতা পাঠে খুবই সন্তুষ্ট হন। চতুর্দশ অধ্যায় অষ্টাদশ শ্লোক। ঊর্ধ্বম গচ্ছন্তি সত্তস্থা মধ্যে তিষ্ঠন্তি রাজসা জঘন্য গুণবৃত্তিস্থা অধো গচ্ছন্তি তামসা। ঊর্ধ্বম গচ্ছন্তি সত্তস্থা মধ্যে তিষ্ঠন্তি রাজসা জঘন্য গুণবৃত্তিস্থ অধ গচ্ছন্তি তামসা। অনুবাদ: সত্যগুণ সম্পন্ন ব্যক্তিগণ ঊর্ধ্বে উচ্চতর লোকসমূহ গমন করেন, রজগুণ সম্পন্ন ব্যক্তিগণ মধ্যে নরলোকে অবস্থান করেন এবং জঘন্য গুণ সম্পন্ন তামসিক ব্যক্তিগণ অধপতিত হয়ে নরকে গমন করে। এই কথা আগেও চৌদ্দ নম্বর শ্লোকে বলা হয়েছে, আর একবার রিপিট করা আছে। সত্য উপরের দিকে, কেউ যদি সত্য গুণে থাকে পুণ্য করে, আর আমরাও জানি পুণ্য করলেই স্বর্গে যাবে। পুণ্য হচ্ছে হালকা হিলিয়াম গ্যাসের মতো উপরের দিকে ঠেলবে। আর পাপ, তমগুণে পাপ, পাপ মানে ভারী। আপনারা অনুপ জলোটার গান শুনেছেন, পাপ ভূমি সে ভারী হ্যায়, ও নিচের দিকে টানবে নরকে। আর যারা রজগুণ সম্পন্ন, লোভ লালসা কর্মঠ প্রচুর পানি করবে, তারা মধ্যে থাকবে। আর এই অন্তর্বর্তী স্থানটাও কেবল যে মনুষ্য জীবন লাভ করবে তা না, মনুষ্য জীবন লাভ করলেও মনুষ্যের কতগুলো স্তর আছে, চার লক্ষ প্রকার যোনি। হ্যাঁ, কোথায় তো কমোডিয়াতে জন্ম হবে, চাইনার লোকের ফেস কাটিং একটু আলাদা, আফ্রিকান লোকের ফেস কাটিং আলাদা, আবার ভারতের মধ্যে বাঙালি একরকম, সাউথ ইন্ডিয়ান একরকম, তো বিভিন্ন। অর্থাৎ আমার পরের জীবনের গতিটা আমি নির্ধারণ করতে পারবো, আমি সত্যগুণে আছি, রজগুণে আছি না তমগুণে আছি।